এটা একটা সামার স্পেশাল বিয়েবাড়ির লুক। চলো আজ তোমাদের সাথে শেয়ার করি এই লুকটা আমি কীভাবে তৈরি করলাম। তো প্রথমে আমি লেন্সটা পরে নিলাম। তো সবাই অনেকে কমেন্ট করে লেন্স পরো না, চোখের পক্ষে ভীষণ ক্ষতিকারক। কিন্তু কি বলতো, লেন্সটা একটু ভালো কোয়ালিটির ভালো ব্র্যান্ডের পরলে সেরকম ক্ষতি হয় না চোখের। আর সমস্ত কিছু দেখে শুনে ভেবেই এটা ইউজ করা হয় চোখে। তো যারা কমেন্ট করো তাদের জন্য অনেক ভালোবাসা আমার, তারা আমার ভালো ভেবেই কমেন্ট করো। এবার আসি মেকআপের কথায়। তো প্রথমেই মুখটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। আমি টিস্যু দিয়ে ক্লিন করছি, তোমরা চাইলে ফেস ওয়াশ দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে আসতে পারো, ওটাও কিন্তু খুব ভালো হয়। তারপরেই টোনার ইউজ করেছি, টোনারের পরে ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছি। তো ভিডিওটা আমি ভীষণ শর্ট করে দেখাবো, কেন বড় ভিডিও করতে আমারও ভালো লাগে না, তোমাদেরও দেখতে ভালো লাগে না, সেই জন্য ছোটো ছোটো করে ভিডিও ক্লিপগুলো শেয়ার করবো। তো তারপরে আমি একটা অরেঞ্জ কালার কারেক্টার এখানে ইউজ করে নিচ্ছি, ভীষণ কম পরিমাণে, যেহেতু গরমের মেকআপ হচ্ছে তাই জন্য খুব কম পরিমাণে সমস্ত কিছু ইউজ করতে হবে, না হলে মেকআপটা কিন্তু পুরো কেকি হয়ে যাবে যদি আমি বেশি পরিমাণে ইউজ করে ফেলি। তো এখানে খুব কম পরিমাণে কারেক্টার নিয়েছি আমি, যদিও আমার সেরকম প্রয়োজন হয় না, খুবই কম প্রয়োজন হয়। তো তারপরে একটা ফাউন্ডেশন লাগিয়ে নিয়েছি, নেওয়ার পরে এত ড্রাই হয়ে যাচ্ছিলো ফাউন্ডেশনটা যে একটু স্প্রে করে নিলাম। এত গরমের মধ্যেও এত যে ড্রাই ওয়েদার কি বলবো, পাটা সব ফেটে যাচ্ছে, ঠোঁট তো ফাটছে, সাথে পাও ফাটছে, সেরকম মেকআপটা শুকিয়ে যাচ্ছে প্রচণ্ড। এবার ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, যতটা সম্ভব পারতে হবে ততটাই ব্লেন্ড করতে হবে, আর খুব কম পরিমাণে প্রোডাক্ট নিতে হবে গরমের মেকআপের জন্য বিশেষ করে। একজন আমার ভিডিওতে কমেন্ট করেছিল সে মেকআপ করে, তার ফাউন্ডেশন সে সেট চুজ করতে পারে না, বেশি সাদা সাদা ফাউন্ডেশন কেনা হয়ে যায়, তো ওই সাদা ফাউন্ডেশন কীভাবে আমি ইউজ করতে পারি। তো সেই কমেন্টের উত্তরে আমি এই ভিডিওটা বানিয়েছিলাম, একটা শর্টও আমি তৈরি করেছিলাম। তো সেই জন্যই আমি এখানে একটা সাদা ফাউন্ডেশন ইউজ করে নিয়েছি। তো সেটাকে কীভাবে নিজের টোন করবো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তাই জন্য কী করতে হবে, তাই জন্য আমাকে বেশি করে কন্ট্রোল করে নিতে হবে, কারণ অনেক সময় এই ভুলটা সবার হয়ে থাকে, নিজের স্কিন টোনের থেকে অনেক সাদা ফাউন্ডেশন ইউজ করে, সে নিজের ক্ষেত্রেই হোক না কেন কিংবা কাউকে মেকআপ করে দিচ্ছে তার ক্ষেত্রেই হোক না কেন। তখন কী করতে হবে, আমাকে কন্ট্রোলটা বেশি করে করতে হবে, যাতে ওই সাদা কন্ট্রোল মিক্স ম্যাচ হয়ে একটা শেড দেয়, যে শেডটা আমার স্কিন টোনের হচ্ছে। আর খুব কম পরিমাণে হাইলাইট করতে হবে, মানে কনসিলারটা প্রচণ্ড কম পরিমাণে করতে হবে যাতে সমস্তটা ঠিকঠাক থাকে। তো তারপর আমি দেখো আমার কিন্তু ওই কন্ট্রোল করার পরে স্কিনের মানে যে ফাউন্ডেশনের শেডটা ছিল ওটা কিন্তু অনেকটা বদলে গেছে। তো এরপরে আই লুকটা আমি আর শেয়ার করলাম না, কেন শর্ট ভিডিওতে I লুকটা শেয়ার করা আছে। তো একটু এই হাইলাইটার দিয়ে I look একদিন পরেছিলাম, এত ভালো লাগছিল আমার নিজেকে, তাই এখন প্রত্যেকটা I লুকেই হাইলাইটার ইউজ করছি। তো আই মেকআপটা হয়ে গেছে মোটামুটি। এবার চলো পাউডার, কন্ট্যুর, ব্লাশ, হাইলাইটার এই সমস্ত করার পালা। তো একটু কন্ট্যুর করে নিচ্ছি, পাউডার কন্ট্যুর একটু করে নিচ্ছি, কেন মেকআপ সেট করার পরে পাউডার কন্ট্যুরটা না করলে আমার মনে হয় না মুখটা ঠিকঠাক লাগছে দেখতে। তো তোমরাও এগুলো করে দেখবে, মেকআপ অবশ্যই খুব ভালো হবে। তো এবার একটু ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি বেশি করে, কারণ সব মেয়ের ব্লাশ হচ্ছে ভীষণ প্রিয়, তেমনি আমারও ভীষণ প্রিয়। একটুখানি বেশি করে ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার একটু দেবো হাইলাইটার। তো দেখতে পাচ্ছ মেকআপ এখনো কমপ্লিট হয়নি, তাও মেকআপ কত গ্লো করছে, হাইলাইটার লাগানোর আগেও মেকআপ কত গ্লো করছে। এইরকম ছোটো ছোটো টিপসগুলো তোমরা ফলো করতে থাকবে, অবশ্যই মেকআপ ভালো হবে। আর অনেকেই আমার ভিডিও দেখতে চায় যাতে আমি এরকম ভয়েস ওভার দিয়ে ভিডিও করি, কিন্তু ভয়েস ওভার দিয়ে ভিডিও করার সময়টা আমার হয়ে ওঠে না মাঝে মাঝে, সেই জন্য এই প্রবলেমগুলো হয় আর কি। তো এবার একটুখানি সেটিং স্প্রে দিয়ে মেকআপ সেট করে নিলাম, পুরোপুরি লক করতে হবে, কেননা এটা গরমকালে, এটা মাথায় রাখতে হবে। মেকআপ আমার শেষের দিকে, মেকআপ অলমোস্ট ডান। এবার একটু লিপস্টিক পরে নেওয়ার পালা, লিপস্টিক পরে নিলাম, ওইদিকে আইল্যাশ পরে নিয়েছি, আর চোখে সেরকম লাইনার ফাইনার কিছুই লাগাইনি, একটুখানি কাজল দিয়ে চোখের ওপরটাকে ফিল করে দিয়েছি। চলো এবার মেয়েদের যেটা সবথেকে বড় অলংকার হচ্ছে সিঁদুর, টিপ, এগুলোই পরে নিলাম। তো পরে একটুখানি পোজ মেরে কয়েকটা ভিডিও করবো, সেটাও তোমরা দেখো। আর একদম লাস্ট পর্যন্ত দেখে কমেন্টও কিন্তু অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো, মেকআপটা কেমন লাগলো, লুকটা কেমন লাগলো, তোমাদের পছন্দ হলো। আর এই গরমে শাড়ি পরে ভিডিও বানাতে একদম পারছি না, তাই জন্য একটা কুর্তি সেট পরেই ভিডিও বানালাম। এটাও কিন্তু বিয়েবাড়িতে পরে যাওয়া যায়। এবার তো আমি ভেবেছি গরমকালে কোনো বিয়েবাড়ি পড়লে এই কুর্তি সেটটাই পরে যাবো।
আর এত সুন্দর একটা লুক ক্রিয়েট করবো, এত ভালো লাগছিল নিজেকেই দেখতে, কি বলবো আর। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো জানিও।